কেউ যদি স্ত্রীর মাসিক চলাকালীন সময়, শরীর খারাপের সময় কেউ যদি কন্ডম ইউজ করে, কন্ডম ব্যবহার করে কেউ যদি স্ত্রীর সাথে মিলিত হয় বা সহবাস করে, তাহলে এটা করা যাবে কিনা বা সহবাস করা যাবে কিনা, ইসলামে বৈধ হবে কিনা, সেটি কিন্তু আপনাদের জানানোর বিষয়। তো আপনারা মেয়ে ছেলে যারা ভিডিওটি দেখছেন অবশ্যই জানবেন, না হলে কিন্তু আপনি বেঈমান হবেন, আপনি কিন্তু জিনাহের সাথে লিপ্ত কিন্তু হয়ে যাবেন, আপনি ইসলাম থেকে খারিজ কিন্তু হয়ে যেতে পারেন। তো এই জন্য গুরুত্বপূর্ণ ভিডিওটি। তো তার আগে যারা চ্যানেলে নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি সকলে ভালো আছেন। আরও আরেকটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি, সেটি হলো কেউ যদি স্ত্রীর মাসিক চলাকালীন সময়, শরীর খারাপের সময় কেউ যদি কন্ডম ইউজ করে, কন্ডম ব্যবহার করে কেউ যদি স্ত্রীর সাথে মিলিত হয় বা সহবাস করে, তাহলে এটা করা যাবে কিনা বা সহবাস করা যাবে কিনা, ইসলামে বৈধ হবে কিনা, সেটি কিন্তু আপনাদের জানানোর বিষয়। তো আপনারা মেয়ে ছেলে যারা ভিডিওটি দেখছেন অবশ্যই জানবেন, না হলে কিন্তু আপনি বেঈমান হবেন, আপনি কিন্তু জিনাহের সাথে লিপ্ত কিন্তু হয়ে যাবেন, আপনি ইসলাম থেকে খারিজ কিন্তু হয়ে যেতে পারেন। তো এই জন্য গুরুত্বপূর্ণ ভিডিওটি। তো তার আগে যারা চ্যানেলে নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। একজন জানতে চেয়েছেন, আসসালামু আলাইকুম মাননীয় মুফতি সাহেব, আমরা যদি যৌন উত্তেজনা ওঠে আর তখন যদি স্ত্রীর সাথে সহবাস করে বীর্যপাত না করি, এরপর আমার অন্ডকোষ প্রচন্ড ব্যথা শুরু হয়, তলপেট পর্যন্ত ব্যথা করে, এতে করে স্বাভাবিক জীবনযাপন খুব কষ্টকর হয়ে পড়ে। এই কষ্টকর অবস্থায় আমরা তখন বেশি হয়, তখন আমার স্ত্রীর মাসিক চলে, কেননা তখন তার সাথে সহবাস করে বীর্যপাত করতে পারে না, খুব কষ্টকর হয়ে পড়ে আমার জীবনযাপন। মাননীয় মুফতি সাহেবের কাছে আমার জানার বিষয় হলো, এমন কঠিন অবস্থা থেকে বাঁচার জন্য আমার স্ত্রীর মাসিক চলাকালীন কি করতে পারি? এমন কঠিন অবস্থা থেকে মুক্তি পাওয়ার জন্য আমার স্ত্রীর মাসিক চলাকালীন আমি কি কন্ডম ব্যবহার করে সহবাস করতে পারবো? যথাযথ সম্ভব শীঘ্রই বিস্তারিত জানিয়ে উপকৃত করবেন। অর্থাৎ একজন আলেমের কাছে কিন্তু জানতে চেয়েছেন যে সে যদি স্ত্রীর সাথে মিলিত না হয় তার কিন্তু ব্যথা হয়, তলপেটে ব্যথা হয়, সেরকম ভাবে কিন্তু জানতে চেয়েছেন। তো মুফতি সাহেব কি জবাব দিচ্ছেন এবার আপনাদের পরে পরে শুনিয়ে দিই। স্ত্রীর মাসিক চলাকালীন কন্ডম ব্যবহার করে সহবাস করা যাবে না, নিষেধ। কেননা এই অবস্থায় জেনে শুনে স্ত্রীর যোনিপথে সহবাস করা হারাম। আল্লাহ তাআলা বলেন, ওয়াসআলুনাকা আনিল মাহিদ কুল হুয়া আযান ফাআতাজিলুন নিসাআ ফিল মাহিদ ওয়ালা তাকরাবুহুন্না হাত্তা ইয়াতহুরনা ফাইযা তাতাহহারনা ফাআতুহুন্না মিন হাইসু আমারাকুমুল্লাহ ইন্নাল্লাহা ইউহিব্বুত তাওয়াবিনা ওয়া ইউহিব্বুল মুতাতাহহিরিন। তোমার কাছে জিজ্ঞেস করে হায়েজ ঋতু সম্পর্কে বলে দাও এটা অশুচি, কাজেই তোমরা হায়েজ অবস্থায় স্ত্রী গমন থেকে বিরত থাকো, তখন পর্যন্ত তাদের নিকটবর্তী হবে না যতক্ষণ না তারা পবিত্র হয়ে যায়। যখন উত্তম রূপে পরিশুদ্ধ হয়ে যাবে তখন গমন করো তাদের কাছে যেভাবে আল্লাহ তোমাদেরকে হুকুম দিয়েছেন। নিশ্চয় আল্লাহ তওবাকারী এবং পবিত্র থেকে যারা বেঁচে থাকে তাদের পছন্দ করেন। সূরা বাকারার 222 নম্বর আয়াতের ভিতর আল্লাহ তাআলা উল্লেখ করেছেন যে হায়েজ চলাকালীন সময় স্ত্রীদের শরীর খারাপ চলাকালীন সময় কিন্তু স্ত্রী সঙ্গম করা যাবে না, কন্ডম ব্যবহার করেও কিন্তু করা যাবে না। তো যেটা হারাম সেটা হারাম হিসাবে মানতে হবে। যতই আপনার তলপেট ব্যথা করুক, আপনি অসুস্থতায় ভোগেন না কেন, আপনি কিন্তু সেটা করতে পারবেন না। ইসলামে যেটা হারাম সেটা হারামই কিন্তু আপনাকে মানতে হবে। আপনি যদি হালাল করার চেষ্টা করেন তো আপনার ঈমান হারিয়ে যাবে, আপনি কিন্তু বেঈমান হয়ে যাবেন। তো এই বিষয়ে হাদিসও আসছে, হাদিস শরীফ আসছে, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু আন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বালা মান আতা হাইদান আও ইমরাআতুন ফি দুবরিহা আও কাহিন্না ফাকাদ কাফারা বিমা উনজিলা আলাইহি। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত আছে, নবী বলেন, যে ব্যক্তি ঋতুবতী নারীর সাথে সহবাস করে অথবা স্ত্রীর সহবাস করে অথবা গণক ঠাকুরের নিকটে যায়, সে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর যা অবতীর্ণ করা হয়েছে তা অবিশ্বাস করে। দেখেন কত কঠিন একটা কথা কিন্তু রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে যারা স্ত্রীর মাসিক চলাকালীন সময় স্ত্রীর সাথে সঙ্গম করে তারা আমার বিধিবিধান আমাকে অস্বীকার করে। নাউজুবিল্লাহ। যে ব্যক্তি আল্লাহ তাআলা এবং আল্লাহর রাসূলকে অস্বীকার করে সে কিন্তু কখনোই প্রকৃত উম্মত বা আল্লাহর প্রকৃত বান্দা হতে পারে না, তার জন্য কিন্তু জাহান্নাম অবধারিত। তবে এ অবস্থায় যোনি ব্যবহারের ও পুরুষ মৈথুন ছাড়া অন্য সব আচরণের অনুমতি রয়েছে। হাদিস শরীফে এসেছে, ঋতুবতী স্ত্রীর সাথে মেলামেশা সম্পর্কে জিজ্ঞাসা করা হলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আসনাউ কুল্লু শাইইন ইল্লা নিকাহ, সহবাস ব্যতীত তার সাথে সবকিছু করো। মুসলিম শরীফের 302 অপর হাদিসে এসেছে, অর্থাৎ সহবাস ছাড়া সবকিছু করা যাবে, অর্থাৎ স্ত্রীর সাথে এক বিছানায় শোয়া যাবে, তার সাথে কথাবার্তা বলা যাবে, তাকে বিভিন্ন প্রকার আলিঙ্গন করা যাবে, কিন্তু স্ত্রী সহবাস করা যাবে না। আন বাদিন আসওয়াজিন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কানা ইযা আরাদা মিনাল হাইদ শাইআন আলকা আলা ফারজিহা সাওবান। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কোন এক স্ত্রীর সূত্রে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার ঋতুবতী স্ত্রীর সাথে কিছু করতে চাইলে স্ত্রীর লজ্জা স্থানের উপর কাপড় রেখে তারপর করতেন। অনেক গুরুত্ব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি সকলে ভালো আছেন। আরো আরেকটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি, সেটি হলো কেউ যদি স্ত্রীর মাসিক চলাকালীন সময়, শরীর খারাপের সময় কেউ যদি কন্ডম ইউজ করে, কন্ডম ব্যবহার করে কেউ যদি স্ত্রীর সাথে মিলিত হয় বা সহবাস করে, তাহলে এটা করা যাবে কিনা বা সহবাস করা যাবে কিনা, ইসলামে বৈধ হবে কিনা, সেটি কিন্তু আপনাদের জানানোর বিষয়। তো আপনারা মেয়ে ছেলে যারা ভিডিওটি দেখছেন অবশ্যই জানবেন, না হলে কিন্তু আপনি বেঈমান হবেন, আপনি কিন্তু জিনাহের সাথে লিপ্ত কিন্তু হয়ে যাবেন, আপনি ইসলাম থেকে খারিজ কিন্তু হয়ে যেতে পারেন। তো এই জন্য গুরুত্বপূর্ণ ভিডিওটি। তো তার আগে যারা চ্যানেলে নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে সাথেই থাকুন।
একজন জানতে চেয়েছেন, আসসালামু আলাইকুম মাননীয় মুফতি সাহেব, আমরা যদি যৌন উত্তেজনা ওঠে আর তখন যদি স্ত্রীর সাথে সহবাস করে বীর্যপাত না করি, এরপর আমার অন্ডকোষ প্রচণ্ড ব্যথা শুরু হয়, তলপেট পর্যন্ত ব্যথা করে, এতে করে স্বাভাবিক জীবনযাপন খুব কষ্টকর হয়ে পড়ে। এই কষ্টকর অবস্থায় আমরা তখন বেশি হয়, তখন আমার স্ত্রীর মাসিক চলে, কেননা তখন তার সাথে সহবাস করে বীর্যপাত করতে পারে না, খুব কষ্টকর হয়ে পড়ে আমার জীবনযাপন। মাননীয় মুফতি সাহেবের কাছে আমার জানার বিষয় হলো, এমন কঠিন অবস্থা থেকে বাঁচার জন্য আমার স্ত্রীর মাসিক চলাকালীন কি করতে পারি? এমন কঠিন অবস্থা থেকে মুক্তি পাওয়ার জন্য আমার স্ত্রীর মাসিক চলাকালীন আমি কি কন্ডম ব্যবহার করে সহবাস করতে পারবো? যথাযথ সম্ভব শীঘ্রই বিস্তারিত জানিয়ে উপকৃত করবেন। অর্থাৎ একজন আলেমের কাছে কিন্তু জানতে চেয়েছেন যে সে যদি স্ত্রীর সাথে মিলিত না হয় তার কিন্তু ব্যথা হয়, তলপেটে ব্যথা হয়, সেরকম ভাবে কিন্তু জানতে চেয়েছেন। তো মুফতি সাহেব কি জবাব দিচ্ছেন এবার আপনাদের পরে পরে শুনিয়ে দিই। স্ত্রীর মাসিক চলাকালীন কন্ডম ব্যবহার করে সহবাস করা যাবে না, নিষেধ। কেননা এই অবস্থায় জেনে শুনে স্ত্রীর যোনিপথে সহবাস করা হারাম। আল্লাহ তাআলা বলেন, ওয়াসআলুনাকা আনিল মাহিদ কুল হুয়া আযান ফাআতাজিলুন নিসাআ ফিল মাহিদ ওয়ালা তাকরাবুহুন্না হাত্তা ইয়াতহুরনা ফাইযা তাতাহহারনা ফাআতুহুন্না মিন হাইসু আমারাকুমুল্লাহ ইন্নাল্লাহা ইউহিব্বুত তাওয়াবিনা ওয়া ইউহিব্বুল মুতাতাহহিরিন। তোমার কাছে জিজ্ঞেস করে হায়েজ ঋতু সম্পর্কে বলে দাও এটা অশুচি, কাজেই তোমরা হায়েজ অবস্থায় স্ত্রী গমন থেকে বিরত থাকো, তখন পর্যন্ত তাদের নিকটবর্তী হবে না যতক্ষণ না তারা পবিত্র হয়ে যায়। যখন উত্তম রূপে পরিশুদ্ধ হয়ে যাবে তখন গমন করো তাদের কাছে যেভাবে আল্লাহ তোমাদেরকে হুকুম দিয়েছেন। নিশ্চয় আল্লাহ তওবাকারী এবং পবিত্র থেকে যারা বেঁচে থাকে তাদের পছন্দ করেন। সূরা বাকারার 222 নম্বর আয়াতের ভিতর আল্লাহ তাআলা উল্লেখ করেছেন যে হায়েজ চলাকালীন সময় স্ত্রীদের শরীর খারাপ চলাকালীন সময় কিন্তু স্ত্রী সঙ্গম করা যাবে না, কন্ডম ব্যবহার করেও কিন্তু করা যাবে না। তো যেটা হারাম সেটা হারাম হিসাবে মানতে হবে। যতই আপনার তলপেট ব্যথা করুক, আপনি অসুস্থতায় ভোগেন না কেন, আপনি কিন্তু সেটা করতে পারবেন না। ইসলামে যেটা হারাম সেটা হারামই কিন্তু আপনাকে মানতে হবে। আপনি যদি হালাল করার চেষ্টা করেন তো আপনার ঈমান হারিয়ে যাবে, আপনি কিন্তু বেঈমান হয়ে যাবেন। তো এই বিষয়ে হাদিসও আসছে, হাদিস শরীফ আসছে, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু আন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বালা মান আতা হাইদান আও ইমরাআতুন ফি দুবরিহা আও কাহিন্না ফাকাদ কাফারা বিমা উনজিলা আলাইহি। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত আছে, নবী বলেন, যে ব্যক্তি ঋতুবতী নারীর সাথে সহবাস করে অথবা স্ত্রীর সহবাস করে অথবা গণক ঠাকুরের নিকটে যায়, সে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর যা অবতীর্ণ করা হয়েছে তা অবিশ্বাস করে। দেখেন কত কঠিন একটা কথা কিন্তু রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে যারা স্ত্রীর মাসিক চলাকালীন সময় স্ত্রীর সাথে সঙ্গম করে তারা আমার বিধিবিধান আমাকে অস্বীকার করে। নাউজুবিল্লাহ। যে ব্যক্তি আল্লাহ তাআলা এবং আল্লাহর রাসূলকে অস্বীকার করে সে কিন্তু কখনোই প্রকৃত উম্মত বা আল্লাহর প্রকৃত বান্দা হতে পারে না, তার জন্য কিন্তু জাহান্নাম অবধারিত। তবে এ অবস্থায় যোনি ব্যবহারের ও পুরুষ মৈথুন ছাড়া অন্য সব আচরণের অনুমতি রয়েছে। হাদিস শরীফে এসেছে, ঋতুবতী স্ত্রীর সাথে মেলামেশা সম্পর্কে জিজ্ঞাসা করা হলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আসনাউ কুল্লু শাইইন ইল্লা নিকাহ, সহবাস ব্যতীত তার সাথে সবকিছু করো। মুসলিম শরীফের 302। অপর হাদিসে এসেছে, অর্থাৎ সহবাস ছাড়া সবকিছু করা যাবে, অর্থাৎ স্ত্রীর সাথে এক বিছানায় শোয়া যাবে, তার সাথে কথাবার্তা বলা যাবে, তাকে বিভিন্ন প্রকার আলিঙ্গন করা যাবে, কিন্তু স্ত্রীর সহবাস করা যাবে না। আন বাদিন আসওয়াজিন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কানা ইযা আরাদা মিনাল হাইদ শাইআন আলকা আলা ফারজিহা সাওবান। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কোন এক স্ত্রীর সূত্রে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার ঋতুবতী স্ত্রীর সাথে কিছু করতে চাইলে স্ত্রীর লজ্জাস্থানের উপর কাপড় রেখে তারপর করতেন। অনেক গুরুত্ব।